লাস্ট থাকছে আমাদের এই কালারটা, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখলেই মন ভালো হয়ে যাবে। সো এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা। দেখেন মাল্টি কালারের মধ্যে এটার যে ডিজাইনটা করা রয়েছে এগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। যখন আপনারা হচ্ছে এগুলো বানিয়ে পরবেন, যে কেউ এগুলো বলবে যে আপনি এটা কোথা থেকে নিয়েছেন, তাদেরও প্রয়োজন, ঠিক আছে? এগুলো কিন্তু মিস করা যাবে না। সো খুব দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে ডিজাইন করা রয়েছে। ব্যাক সাইডটা দেখেন, এত পরিমাণ সুন্দর এই ব্যাক সাইডটা, দেখেছেন? খুবই সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্টগুলো করা রয়েছে এবং নিচের দিকে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে একদম ড্রেসের যে লোয়ার পার্টটা, ঠিক আছে? আর এটার সাথে হচ্ছে আপনার লোয়ার পার্টের নিচের দিকে হচ্ছে আপনারা স্লিভসের পোর্শনটা পেয়ে যাবেন। ড্রেসের সাথে মিল রেখে স্লিভসের অংশটাও দেওয়া হয়েছে, যেটা আপনারা খুবই বড় একটা স্লিভস পাবেন। চাইলে ফুল স্লিভস অথবা শর্ট স্লিভস, যার যেভাবে ইচ্ছে বানিয়ে পড়তে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা। এবার ড্রেস না, দোপাট্টা দেখে ড্রেস নিয়ে নিতে হবে, কারণ এবারের দোপাট্টাগুলো এত পরিমাণ সুন্দর আর এত পরিমাণ কালারফুল, মানে দোপাট্টা দিয়েই জামা বানিয়ে ফেলবেন তাহলেই হবে। এত সুন্দর সুন্দর দোপাট্টা দিয়েছে এবার। আর এটা থাকছে ড্রেসের সাথে মিল রেখে প্যান্টের কাপড়টা প্রিন্টের মধ্যে থাকছে। সো এটারও আমাদের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।